তৃতীয় দিনের একেবারে শেষ বেলায় জিম্বাবুয়ের দুই ওপেনার যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করেছিল, তখন মনে হচ্ছিল কিন্তু মানে তারা যদি এই ছন্দটা ধরে রাখতে পারে তাহলে চতুর্থ দিন তারা হয়তো সার্ভাইভ করে গেলেও যেতে পারে, মানে গোটা জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপ হয়তো বা ম্যাচের রেজাল্টটা আমরা পঞ্চম দিনে দেখতে পারি। মানে তারা ওই ইঙ্গিতটা দিয়েও আশাটা জাগিয়েও কিন্তু শেষমেশ সেটা পূরণ করতে পারেনি নিজেদের ঘরের মাঠেই। তো চতুর্থ দিনের খেলা শুরু হওয়ার একদম প্রথম ডেলিভারিতেই কবরিন বস আরেকটা উইকেট তুলে নিয়েছিলেন ওই নাম্বার 3-তে জিম্বাবুয়ের হয়ে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন। তো হিসাব মতো পরপর দুই বলে 2 উইকেট তুলে তিনি কিন্তু ওই হ্যাট্রিকের সামনে দাঁড়িয়েছিলেন, কারণ মানে ওই তৃতীয় দিনের খেলার একদম লাস্ট ডেলিভারিতেও কিন্তু কবরিন বস উইকেট তুলেছিলেন। তো যাই হোক, এই হ্যাট্রিকটা আর কি তিনি পূরণ করতে পারেননি, কিন্তু এরপর একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই শন উইলিয়ামস আর ওই কনকাশন সাব হিসেবে নামা ওই আরেক ব্যাটারের মধ্যে 32 রানের। ওই জায়গায় শন উইলিয়ামসই মূলত এই পার্টনারশিপটা মানে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছিলেন। 18 বলে 26 রানের একটা চমৎকার ইনিংস খেলছিলেন, একবারে কাউন্টার অ্যাটাকিং নক খেলছিলেন, 5টা বাউন্ডারিও মেরে দিয়েছিলেন। মনে হচ্ছিল আগের ইনিংসের ফর্মটাই তিনি ক্যারি করছেন, কিন্তু খুবই আনফর্চুনেটলি ওই কবরিন বস্কের একটা ডাউন the লেগের ডেলিভারিতে তিনি ওই লিডিং এজের শিকার হয়ে উইকেট কিপার ওই কাইল ভারানের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান 26 রান করেই। তখন জিম্বাবুয়ের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 64। আর এর ঠিক মানে 2-3 ওভারের মধ্যেই ওই কনকাশন সাব হিসেবে নামা ওই ব্যাটারের উইকেট তুলে নিয়েছিলেন ওই কডি ইউসুফ। তো ওই জায়গায় মানে তখন জিম্বাবুয়ের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 68। আর এর ঠিক বলতে গেলে ওই মানে কয়েক ওভারের ভেতরেই মানে জিম্বাবুয়ে আরও 2টা উইকেট খুইয়ে ফেলে, যার কারণে 72-এ 5 আর ওই 82-তে 6 হয়ে যায় তাদের স্কোরটা। তখন প্রবল চাপের মধ্যে তারা ঢুকছে, মনেই হচ্ছিল যে হয়তো মানে চতুর্থ দিন প্রথম সেশনেই হয়তো ম্যাচের রেজাল্টটা চলে আসতে পারে, কিন্তু এই জায়গায় আমাদের সবাইকে চমকে দিয়ে সপ্তম উইকেটে ওই জিম্বাবুয়ের ক্যাপ্টেন ক্রেগ এরভাইন আর ওই পরের দিকে ব্যাটিং করতে নামা ওয়েলিংটন মাসাকাদজার মধ্যে একটা 83 রানের ফ্যান্টাস্টিক কাউন্টার অ্যাটাকিং পার্টনারশিপ গড়ে ওঠে। এই জুটিটার উপর ভর করে বলতে পারেন জিম্বাবুয়ে ওই প্রথম সেশনে অল আউট হয়ে যাওয়ার হাত থেকে মানে রক্ষা পায়। আর তারা ইনিংসগুলোকে কিন্তু বেশ ভালো মতো এগিয়ে নিয়ে যাচ্ছিল। ক্রেগ এরভাইন একটা চমৎকার ক্যাপ্টেন্স নকই ডেলিভার করছিলেন, খুবই দায়িত্ব সহকারে ধৈর্য নিয়ে ব্যাটিং করছিলেন। অপরদিকে ওয়েলিংটন মাসাকাদজা, তার ব্যাটিং দেখে মনেই হচ্ছিল না যে তিনি একজন পুরোদস্তুর বোলার। এদের হাত ধরে কিন্তু ওই জায়গায় জিম্বাবুয়ে স্কোরটা প্রথমে 150 রানের গন্ডি টপকে যায়। মনে হচ্ছিল যে আরও হয়তো এরা এগিয়ে নিয়ে গেলেও যেতে পারে এদের স্কোরটাকে, কিন্তু খুবই আনফর্চুনেটলি কবরিন বসকে আবার অ্যাটাকে ফিরে এসে এই মানে জিম্বাবুয়ের ক্যাপ্টেন ক্রেগ এরভাইনের উইকেটটা তুলে নেন। আনফর্চুনেটলি তিনি এক রানের জন্য হাফ সেঞ্চুরিটা মিস করলো। 77 বলে 49 রানের বেশ একটা ভালো মানে একটা পজিটিভ ইনিংসই তিনি খেলে দিয়ে গেছেন বলা চলে। ওই জায়গায় 7 উইকেটে যখন জিম্বাবুয়ে স্কোরটা হয়ে গেল 165, ওখানেই আর কি বলতে গেলে তাদের ম্যাচ জয়ের আশা, মানে ম্যাচ তো জিততে পারবে না সেটা আগেই বোঝা হয়ে গেছিলো, তারা যে ওই আর একটু লড়াই করবে মানে চতুর্থ দিনের খেলাটাকে যে তারা পুরো টেনে নিয়ে যাবে সেই আশাটাও আর কি ওখানেই শেষ হয়ে গেল। এর ঠিক পরে পরেই ওই তারপরে যিনি ব্যাটিং করতে নামেন তার উইকেটটাও তুলে নেন এই কবরিন বস্কি। আর এরপর বলতে গেলে ওই যিনি ক্রিজে সেট হয়ে গেছিলেন ওয়েলিংটন মাসাকাদজা, একটা চমৎকার 50ও তিনি করে ফেলেছিলেন, 57 রানের একটা বেশ ভালো নক ডেলিভার করছিলেন, তার উইকেটটা তুলে নেন এই ম্যাচে সাউথ আফ্রিকার হয়ে ক্যাপ্টেন্সি করা ওই কেশব মহারাজ। তো ওয়েলিংটন মাসাকাদজার 57 রানের ইনিংসটা ওখানেই আর কি খতম হয়ে যায়, আর যার ফলে জিম্বাবুয়ে স্কোরটা হয়ে যায় 9 উইকেটে 181।
তারপরেও কিন্তু জিম্বাবুয়ে হাল ছাড়েনি। শেষ উইকেটেও তাদের ওই দুই বোলারের মধ্যে একটা 27 রানের জুটি করে উঠেছিল। এই জায়গায় ব্লেসিং মুজারাবানি মূলত রান তোলার কাজটা করছিলেন, তিনি ওই 29 বলে 32 রানের বেশ একটা চমৎকার ইনিংস ডেলিভার করেছেন। আর অপরদিকে ওই আরেক ব্যাটার তাকে জাস্ট ওই জায়গায় সাপোর্ট দিচ্ছিলেন। তো খুবই আনফর্চুনেটলি তখন দেখা যাচ্ছিল যে মানে সাউথ আফ্রিকার ওই মেন পেস বোলাররা কেউই আর কি এদের উইকেটগুলোকে তুলতে পারছিল না, বেশ অনেকগুলো ওভারই কিন্তু তারা সার্ভাইভ করে দিয়েছিল। কিন্তু এরপর ডেওয়াল্ড ব্রেভিস, তিনি তো নিছকই একজন পার্ট টাইমার স্পিনার, তাকে অ্যাটাকে এনে মানে জিম্বাবুয়ের এই লাস্ট উইকেটের পার্টনারশিপটা ভেঙে দেয় সাউথ আফ্রিকা। ওই মানে চিভাঙ্গা যিনি আরেক পেস বোলার তার উইকেটটাই মূলত তুলে নিয়েছিলেন, তিনি ওই স্টেপ আউট করে একটা বড় শট খেলতে গিয়ে বলের লাইন মিস করে স্টাম্পড হয়ে যান। তো যার ফলে ব্লেসিং মুজারাবানি 32 রান করে অপরাজিত থাকলেও ওই চিভাঙ্গার উইকেটটা খুইয়ে জিম্বাবুয়ে অল আউট হয়ে গেল মাত্র 208 রানে। তো যার ফলে 329 রানের বিশাল ব্যবধানে এই প্রথম টেস্ট ম্যাচে স্বাগতিক জিম্বাবুয়েকে হারিয়ে দিল সাউথ আফ্রিকা। আর যার ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজে তারা 1-0 ব্যবধানে লিডও নিয়ে ফেলল। তো ডেফিনেটলি এটা তো জানা কথাই ছিল যে সাউথ আফ্রিকার এই টেস্ট ম্যাচ জয়টা জাস্ট সময়ের অপেক্ষা, শুধু ওইটাই আর কি অপেক্ষা ছিল যে মানে ম্যাচের রেজাল্টটা কবে আসে, চতুর্থ দিন নাকি পঞ্চম দিন। আমি মনে করি ওই শুরুর দিকে যদি জিম্বাবুয়ের ওইরকম ব্যাটিং কোল্যাপসটা না হতো, ওই 64-তে 2 থেকে তাদের স্কোরটা যে ওই 82-তে 6 হয়ে গেল, মাঝের এই 18 রানের মধ্যে তারা যে 4-4টা উইকেট খুঁয়ে ফেলো, তার মধ্যে ওই যে মানে শন উইলিয়ামসের উইকেটটা তো ছিলই, খুবই একটা বড় ব্রেক থ্রু বলা চলে ওটা। মানে এই উইকেটগুলো না খোয়ালে হয়তো বা জিম্বাবুয়ে চতুর্থ দিন সার্ভাইভ করে গেলেও যেতে পারতো। তো তারপরেও যাই হোক, তাদের হারটা যে এক প্রকার নিশ্চিত ছিল সেটা তো আগেই আর কি কনফার্ম হয়ে গেছিলো এক প্রকার, সেটা বলাই যায়। তো যাই হোক, এরপর সেকেন্ড টেস্টটা এই বুলাওয়েতেই হবে। তো দেখা যাক জিম্বাবুয়ে ঘুরে দাঁড়াতে পারে কিনা। ম্যাচ যে জিততে পারবে না সাউথ আফ্রিকার এগেনস্টে সেটা তো জানা কথাই, তারপরেও দেখা যাক ওই সেকেন্ড টেস্ট ম্যাচের খেলাটা তারা পঞ্চম দিন পর্যন্ত গড়িয়ে নিয়ে যেতে পারে কিনা। যদি সেটুকুও তারা করতে পারে, সেটাই আমি মনে করি তাদের এই টেস্ট ক্রিকেটের জন্য বেশ কিছুটা সাফল্যের ব্যাপারই হবে। কি মনে করেন, জিম্বাবুয়ে কি পারবে সেকেন্ড টেস্ট ম্যাচে এই মাইটি সাউথ আফ্রিকার এগেনস্টে ঘুরে দাঁড়াতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।